আহা, ঢাল দেখি, ঢাল কামড়াচ্ছে রে, ঢাল ঢাল। তো এই যে বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি আমি আর দাদা, আর এখন যাচ্ছি চরের দিকে।
কাঁকড়া ধরাবে, কাঁকড়া।
কাঁকড়া পেয়ে গেছি বন্ধুরা, এই গর্তে কাঁকড়া আছে। এই যে কাঁকড়া কিন্তু নকুলের ছাপ দেখা যাচ্ছে, আর গর্তের মধ্যে জলও আছে, মনে হচ্ছে কাঁকড়াটার মধ্যে আছে।
কাঁকড়া পায়ের ছাপ দেখা যাচ্ছে, কাঁকড়া পায়ের ছাপ।
দেখা যাক,
দিকে হুকটা ঢুকে দেখি
দেখ দেখ দেখ, চেক।
কামড়াচ্ছে, দেখ আছে তলার দিকে, দাঁড়া না বেরিয়ে যাবে,
আছে আছে, খুঁড়তে হবে নাকি একটু? এ কাঁকড়া বেরোচ্ছে এই যে।
বেরিয়ে গেছি।
আহা হা, দাঁড়া দাঁড়া, মালটাকে ধরি, দাঁড়া।
ধর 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 ধর, পালাবে পালাবে,
সকাল সকাল এসেই কিন্তু একটা কাঁকড়া বমনি হয়ে গেল।
রাখা না না মারা একা ভেঙে যাবে সব।
ঠ্যাং ভাঙবো নাকি? হ্যাঁ যাক, আজ বেরিয়ে গেছে, বেরিয়েছে।
হয়ে গেল।
আহা হা, এই তো এই তো, ঠিক আছে। বড় একটা কাঁকড়া পেয়ে গেছি, দেখ এই তো।
কোথায়
কি হবে কতক্ষণ?
বেরিয়েছে?
হ্যাঁ এই দেখ, এই এই এই
হ্যাঁ
এই যে, আহা হা, অনেকক্ষণ পরে কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া পেয়ে গেছি।
রাখ রাখ,
ছোট গর্ত, ছোট গর্ত খুঁড়েই বড় কাঁকড়া।
মানে যেরকম করতো সেরকম কাঁকড়া আর কি।
এ আছে আছে আছে, ও আরো একটা, ওরে বাবা, দে দে দে, দেখে কি ঝক করে।
এটা কামড়িয়ে যেতে কামড় কি জোরে নরম।
নরম কাঁকড়া।
হুম
যাক, কোথায় যাবে দয়া তুমি? হাড়ির ভিতরে যাও। ভালোই কাঁকড়া পাওয়া যাচ্ছে কিন্তু এখানে। রাখ রাখ, গর্ত একদম মানুষ সমান গর্ত, আর কাঁকড়া দেখো কত ছোট।
চলে যাও। লাল একদম, দেখ লাল।
হ্যাঁ ভাবলাম মনে হয় একটা গেটের একটা কাঁকড়া পাওয়া যাবে সাইজের কাঁকড়া, কিন্তু এসে কি কাঁকড়া পাওয়া গেল? হে বাবু, ये क्या हुआ? ये तो हम लोग के साथ प्रैंक हो गया।
এটা কালা কাতো না, ছোট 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 খাটো।
দেখি খুঁটি। তো এই যে বন্ধুরা দেখো, অ্যাডসেন্স কোড, অনেক চেষ্টার পরে আমরা কিন্তু এই কোডটা নিতে পেরেছি। আমার বন্ধু বান্ধব আর সব থেকে বেশি আপনারা সাপোর্ট করেছেন, তো এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এভাবে সাপোর্ট করতে থাকুন।
এটা কি বড় যা, এ ভালোই কাঁকড়া হয়েছে এটা। এই সময় একা ধরে বেড়াইছি দিচ্ছে মাঝে মাঝে। এই যে বাবা, পালার আবার পালার সকাল।
এই দেখ, এই দেখ, এর ভিতরে একটা, এর ভিতরে একটা।
এই কোথা বেরো শালা, বেরো। এই যে এই কাঁকড়া ধরতে ধরতে চলে চলে আসলাম, এসে একটা গুলে মাছ পেয়ে গেছি এই যে। আর এখন কিন্তু জল উঠে যাচ্ছে, আর বেশি টাইম নেই আমাদের হাতে, খুব তাড়াতাড়ি আমরা চলে যাবো। এখন এই গুলে মাছ ধরছি, আর দাদা ওদিকে ওই যে কাঁকড়া ঘুরছে। এই মাছটা নে। অনেকক্ষণ পরে কিন্তু মনে হচ্ছে একটা বড় কাঁকড়া গর্ত পাওয়া গেছে এখানে। আজকে আমরা ভেবেছিলাম কাকার সাথে সাথে আমরা গুলে মাছও ধরবো, মানে মাটির নিচে যে মাছগুলো লুকিয়ে থাকে, কিন্তু ধরা হলো না, জোয়ার উঠে গেছে অনেক। আর আমরা এসছি প্রায় দু থেকে আড়াই ঘন্টা কিন্তু হয়ে গেছে অলরেডি। আর আর কিছুক্ষণ ধরবো, দেখা যাক।
এই দেখ ঠ্যাং বেরিয়েছে, ঠ্যাং বেরিয়েছে।
এই বেরিয়েছে, ওরে শালা
কি
বড় হচ্ছে মনে হচ্ছে এখানে একটা।
এই যে বেরিয়ে গেছে কাঁকড়া।
এই দেখ কাকা বেরিয়ে গেছে দেখ। ওরে শালা।
সেটা কামড়িয়েছে।
এই যে এদিকে দুজন কিন্তু মাছ ধরছে নদীতে, খয়রা জাল টেনে চর ঘিরে। আর জালে কিন্তু ভালোই মাছ দেখা যাচ্ছে। ব্যাগের মধ্যে দেখো বড় সাইজের ট্যাংরা, পার্শে, খয়রা। তো এই যে আমরা এখন কিন্তু কাঁকড়া ধরে চলে এসেছি বাড়িতে। আর এখন দেখা যাক কতটা কাঁকড়া ধরলাম আজকে। আহা দেখ ঢাল দেখি, ঢাল কামড়াচ্ছে রে, ঢাল ঢাল ঢাল।
অনেক কাঁকড়া হয়েছে,
এ শালা, কাকার সাথে সাথে আমরা কিন্তু কাদায় ভূত হয়ে গেছি।
আরো কাঁকড়া হয়ে গেছে, বড় বড় কাঁকড়া। জল উঠে গেছে বলে, নাহলে আরো মাছ কিছু ধরতাম, আরো জল না উঠে গেছে। দেখা হচ্ছে আর পরবর্তী আর একটা কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
Tata.